শোনাইব। বিশ্ববিখ্যাত মুহাদ্দিস ইমাম আযম আবু হানিফার ছাত্র হযরত আব্দুল্লাহ ইবনুল মুবারক রাহমাতুল্লাহি আলাইহি, যিনি পৃথিবীর শ্রেষ্ঠতম মুহাদ্দিসদের অন্যতম একজন। তিনি মুহাদ্দিস ছিলেন, ফকিহ ছিলেন, মুফাসসির ছিলেন, আল্লাহর বড় এক পিয়ারা বান্দা ছিলেন। যেই ব্যক্তিটাকে আমার আল্লাহ, আমার আল্লাহ, আমার আল্লাহ, আমার কাছে মনে হয় যেন হাত ধরে টেনে উঠাইয়া এনে এই এত বড় মাকাম দান করেছেন। জীবনের প্রাথমিক অবস্থায় তিনি মদ পানে অভ্যস্ত ছিলেন, দোতারা তিনতারা বাজায় গান গাইতেন। সেই মানুষটি একদিন অধিক পরিমাণ মদ পান করে একেবারেই পুরা এলোমেলো, দোতলা একদিক, উনি চলে গেছেন আরেক দিক। কিছুক্ষণ পরে কিছুটা চেতনা ফিরে আসলে দোতলাটা খুঁজে বের করলেন বাজানোর জন্য, কিন্তু বাজতেছে না। ভাবলেন হয়তো ত্রুটিযুক্ত হয়ে গেছে, এই জন্য মেরামত করলেন, তার তো টাইট করলেন, বাজানোর চেষ্টা করেন কিন্তু বাজে না। তারপরে আবার বাজানোর চেষ্টা করেন, বাজে না। বাজানোর চেষ্টা করেন, অব্যাহত চেষ্টার ফলে দেখা যায় বাজে না, আওয়াজ আসে না, বাজনার আওয়াজ আসে না। এখন ওই তারের ভিতর থেকে আল্লাহর কালামের তেলাওয়াতের আওয়াজ আসে, আল্লাহর কোরআনের তেলাওয়াতের আওয়াজ। আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। হে ইমানদার, আল্লাহর আযাবের কথা কি স্মরণ হয় না? মরণের কথা কি স্মরণ হয় না? আল্লাহর ভয়ে একটু কান্নার সময় কি এখনো আসে নাই? এই আয়াতের তেলাওয়াত যখন শুনছেন, অর্ধ মাতাল অবস্থায় জবাব দিচ্ছেন আর বলছেন, বালা ইয়া রব্বি কাদ আন, বালা ইয়া রব্বি কাদ আন, বালা ইয়া রব্বি কাদ আন। প্রভু হ্যাঁ সময় এসেছে, হ্যাঁ সময় এসেছে, হ্যাঁ সময় এসেছে। দৌড় দিয়েছেন বাড়িতে, মাকে গিয়ে বলেন, ও মা, এতদিন যে দোতলার ভিতর দিয়ে বাজনার আওয়াজ বের হইতো, আজকে ওই তারের ভিতর দিয়ে মাগো আল্লাহর কালামের তেলাওয়াত আমি শুনতে পেয়েছি। তাও আবার প্রশ্ন করা হচ্ছে, আল্লাহর আযাবের ভয়ে কি কান্নার সময় এখনো হয় নাই? আমি জবাব দিয়েছি হ্যাঁ হয়েছে, হ্যাঁ হয়েছে। মা দোয়া করেন, আল্লাহ আমার ছেলেটাকে তুমি কবুল করে নাও। ও মুসলমান, এক আয়াতের তেলাওয়াত শুনাইয়া মদের আড্ডা থেকে বের করে এনে আমার আল্লাহ এই লোকটাকে দ্বীনি ইলম শিখাইয়া জগৎ বিখ্যাত মুহাদ্দিস বানায় দিয়েছেন।